সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে নাসির উদ্দিন পাটোয়ারি উর্ফে পাটক্ষেতির বক্তব্যের কিছু অংশবিশেষ প্লে করে শোনাবো, আর বাকিটুকু আমি আপনাদেরকে মুখ দিয়ে বলে দেব। তো এইখানে আমার কিছু আলোচনার বিষয় আছে, তাহলে কথা না বাড়িয়ে আমি প্লে করি, আপনারা শুনতে থাকুন।
নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
আচ্ছা, একটু থামি। এই পাটক্ষেতি বলেছে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে তার যে সমস্ত ভাইয়েরা সংস্কারের জন্য দেশের জন্য শহীদ হয়েছিল তাদের লাশ ইউনূস ফেরত দিতে হবে। ইউনূস কি আল্লাহ নাকি যে তাদের লাশকে কবর থেকে জিন্দা করে তোমাদের হাতে ফেরত দিতে হবে বা ইউনূসের সরকারকে দিতে হবে? তো ফেব্রুয়ারিতে ইউনূস নির্বাচনের ঘোষণা দিয়েছে। এই নির্বাচন মেনে নিতে পাটক্ষেতির বা পাটক্ষেতিদের বা টুকাইদের সমস্যা কোথায়? সমস্যা কিন্তু অন্য জায়গায়। বিষয়টা বুঝতে পারছেন? সমস্যা হলো সংস্কারের নামে নির্বাচন যত বেশি পিছানো যাবে তত বেশি তারা এই পিছানো সময়ের ভিতর তারা সংগঠিত হবে, জনগণের কাছ থেকে তারা সমর্থন আদায় করার চেষ্টা করবে। ঠিক আছে? তো ফেব্রুয়ারিতে নির্বাচন হলে পরে তাদের অন্য আরো কিছু কিছু সমস্যা আছে, আমি এইখানে আলোচনা করব। আচ্ছা, ফেব্রুয়ারিতে নির্বাচন ইউনূস দিতে চাচ্ছে কেন? আর ইউনূসই বা হঠাৎ করে রাজি হলো কেন ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার জন্য? আর তারাই বা এই জুলাই সন্ত্রাসী টুকাইরা কেন ফেব্রুয়ারিতে নির্বাচন মেনে নিতে পারতেছে না? কারণটা কি? তারা সংস্কারের নামে সংস্কারের মূলা ঝুলিয়ে দিয়ে নির্বাচনকে পিছানোর চেষ্টা করতেছে, পিছানোর চেষ্টা করছে। এর উদ্দেশ্য হলো নির্বাচন যদি সংস্কারের নামে না পিছানো হয় আর ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়ে যায় তাহলে তাদের ভরাডুবি হবে। বুঝতে পারছেন? এই কারণে তাদের একটা আশঙ্কা রয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে নির্বাচনে অংশগ্রহণ করলে টুকাইদেরকে মানুষ রামধুলাই দিয়ে বা গণধুলাই দিয়ে, হ্যাঁ, নির্বাচনের মাঠ থেকে বিদায় করবে।
তো সংস্কারের নামে আরেকটি জিনিস সে এইখানে বলেছে, আরেকটি কথা এইখানে বলেছে। সে বলেছে যে শেখ হাসিনাকে দেশে না এনে বিচার করা, তার বিচার না করা পর্যন্ত নির্বাচন হবে না, এটা বলেছে। তো এটি তো একটি অসম্ভব কথা বলেছে। এই কথাটার মানে হলো যে সাত মণ ঘিও হবে না, রাধার নাচও হবে না। শেখ হাসিনাকে কোনো অবস্থাতেই বাংলাদেশে ফেরত নিয়ে এসে তার বিচার করা সম্ভব হবে না এবং তার বিচার কার্যকর করা সম্ভব হবে না। এই অসম্ভব কথা বলে তারা কিয়ামত পর্যন্ত বাংলাদেশে নির্বাচন পিছিয়ে রাখতে চায়। বিষয়টা বুঝতে পারছেন? আর এই নির্বাচন যতদিন পর্যন্ত পিছিয়ে রাখা হবে ততদিন পর্যন্ত তারা সংগঠিত হবে এবং সংগঠিত হলে পরে তারা নির্বাচন দাবি করবে। এটাই হলো আসল কথা। এখন ইউনূস কেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চাচ্ছে? এর কারণ হলো যে তারেক রহমানের সাথে বাংলাদেশে নিযুক্ত charge the affairs Tracey N জ্যাকবসনের meeting হয়েছে, লন্ডনে মিটিং হয়েছে, ট্রেসি এন জ্যাকবসনের মিটিং হয়েছে, ঠিক আছে, লন্ডনে মিটিং হয়েছে। এই মিটিংয়ের এক সপ্তাহ পরেই ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করেছে। অর্থাৎ কোন সময় নির্বাচনের সময় ঘোষণা করেছে, অর্থাৎ সে ঘোষণা করেছে যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে। তাহলে কারণটা কি? কারণ হলো যে আমেরিকা চাচ্ছে তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হোক এবং তারেক রহমানের হাতে ক্ষমতা তুলে দিতে চাচ্ছে। কারণটা কি? কারণ হলো যে তারা জামাতের উপর আর ভরসা রাখতে পারছে না। জুলাই আগস্টের সময় তারা জামাতকে বা জামাত ইসলামকে ব্যবহার করেছে, কিন্তু জামাতি ইসলামকে নিয়ে আমেরিকা বিপদে পড়ে গেছে। কারণ হচ্ছে জামাতি ইসলাম হচ্ছে একটি জঙ্গি সংগঠন, আর যেহেতু আমেরিকার উদ্দেশ্য হচ্ছে জঙ্গিবাদের বিরুদ্ধে সংগ্রাম করা, সেহেতু জামাতের সাথে তারা আর থাকতে পারতেছে না, না ঘরকা না ঘাটকা, ঠিক আছে? তো জামাতকে তারা চাচ্ছে না। আর জামাত নারী নেতৃত্বের ক্ষেত্রে যে অবস্থান নিয়েছে সেটিও আমেরিকা মেনে নিতে পারছে না। বিভিন্ন কারণে জামাতের সাথে আমেরিকার টানাপোড়েন মানে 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 ইয়ে শুরু হয়েছে, ওই দফা রফা শুরু হয়েছে। সুতরাং জামাতকে তারা আর জামাতের উপর ভরসা করতে পারছে না। জামাতের জায়গায় তারা এইখানে বিএনপি কে নিয়ে আসতে চাচ্ছে, অর্থাৎ তারেক রহমান হবেন আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতি, ঘুষ, জঙ্গিবাদের সাথে সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। উইকিলিক্স তারেক রহমানের বহু বিষয় লিক করে দিয়েছে, এগুলো আমেরিকা জানে। আমেরিকা তারেক রহমানের মানে আমেরিকা তারেক রহমানের ভিসায় নিষেধাজ্ঞাও আরোপ করেছিল। এখন হঠাৎ করে তারা তারেক রহমানকেই বা চাচ্ছে কেন, আর ইউনূসকে তারা এখন মাইনাস করে দিতে চাচ্ছে। এখন এই বুড়া খাটাস ইউনূসের উপর তাদের ভরসা নাই। কোন সময় ইউনূসের দফা রফা হয়ে যায়, কোন সময় ইউনূস এই বুড়া বয়সে মারা যায়, অথবা ইউনূসের দ্বারা তাদের কাজ না হয়, এটাই এই নিয়ে তাদের সংখ্যা রয়েছে, ঠিক আছে। তো ইউনূসকে তারা আর চাচ্ছে না, ইউনূসের মাধ্যমে তারা বাদবাকি কাজটুকু হাসিল করতে চায়। তো তারেক রহমানের সাথে আমেরিকায় বাংলাদেশে নিযুক্ত চার্জ the affairs এর মিটিং হয়েছে। এই মিটিং এর পরপরই মানে ইউনূস নির্বাচনের সময় ঘোষণা করে দিয়েছে এবং নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। তো বোঝাই যাচ্ছে যে ইউনূসের পরেই আমেরিকা চাচ্ছে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে, আর হয়তো ইউনূসকে তারা প্রেসিডেন্ট হিসাবে রাখবে। এটাই হচ্ছে আসল কথা। তো ইউনূসের নির্বাচনের সময়সূচি ঘোষণা দেওয়ার পরপরই মির্জা ফখরুল ইসলাম কেন বলল যে মিষ্টি বিতরণ করা হোক? কি করে মির্জা ফখরুল হক নিশ্চিত হলো যে নির্বাচন হলে পরে বিএনপি ক্ষমতায় আসবে এবং তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে? তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতি এখন আমেরিকার দ্বারা নির্ধারিত হয়, ঠিক আছে। তো আমি একটা কথা এইখানে বলতে চাচ্ছি, সেটি হলো যে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়েই থাকে, তাহলে এই নির্বাচনের মাধ্যমে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, আসার সম্ভাবনা রয়েছে, এর আগে যদি কোনো কিছু না হয়, ঠিক আছে। এখন বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসে আমেরিকা জামাতকে মাইনাস করতে চাচ্ছে, আর এনসিপির এরা হয়তো, এনসিপির টুকাইরা হয়তো বিএনপির ছত্রছায়ায় বিএনপির হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে দুই একটা আসন পেতে পারে। আমি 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 এটা গেস করছি আর কি, ধারণা করছি। তো এই যে নাসির উদ্দিন পাটোয়ারির মতো পাটখেতিরা হঠাৎ করে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বর্তমান সরকারকে শহীদদের লাশ ফেরত দিতে হবে বলে দাবি জানাচ্ছে? কারণটা কি? কারণটা খুবই সেভিয়ার, বুঝতে পারছেন? তারা বুঝতে পারছে যে তাদেরকে মাইনাস করার প্ল্যান চলছে। তো আমি পাটোয়ারিদের, পাটখেতিদেরকে বলবো যে বর্তমান সরকারকে শহীদদের লাশ ফেরত দিতে হবে এমন দাবি করা যাবে না। বর্তমান সরকারকে শহীদদের, তোমাদের তথাকথিত জুলাই যোদ্ধাদের লাশগুলোকে কবর থেকে তুলে নিয়ে এসে পোস্টমর্টেম করতে হবে, ময়না তদন্ত করতে হবে। ময়না তদন্ত করে দেখতে হবে এরা কাদের গুলিতে নিহত হয়েছে। ঠিক আছে, এই কথাটি শেখ হাসিনাও বলেছেন। এবং কবর থেকে তুলে একটা একটা লাশ তুলে হিসাব করে একটা একটা লাশ তুলে তাদের নাম ঠিকানা সহ তালিকাও করতে হবে। আর ময়না তদন্তের রিপোর্টের মাধ্যমে এটি বের করতে হবে যে তারা আসলে কার গুলিতে, কার আঘাতে, কাদের আঘাতে শহীদ হয়েছিল। বিষয়টা বুঝতে পারছেন? আমি এই কথাই বলতে চাচ্ছি। এখন তারা নির্বাচন যে চাচ্ছে না, ফেব্রুয়ারিতে যে নির্বাচন চাচ্ছে না, এই না চাওয়ার পিছনে কারণ একটাই, সেটি হলো যে তাদেরকে মাইনাস করা হচ্ছে। আমেরিকা এখন মরা ঘোড়ার উপর, মরা ঘোড়ার পিঠে চড়ে রেস করতে চাচ্ছে না। মরা ঘোড়া বুঝতে পারছেন কে? ডক্টর ইউনূস। তবে ডক্টর ইউনূসের প্রয়োজন তাদের শেষ হয় নাই। ডক্টর ইউনূসকে দিয়ে তাদের শেষ আকাঙ্ক্ষা তারা পূরণ করবে। বিএনপিকে তারা সামহাও মানে রাজি করিয়ে ফেলেছে যে এরা রাজি করিয়ে ফেলেছে যে বিএনপি তাদের আশা আকাঙ্ক্ষা, আমেরিকার আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত করবে, আর জামাতকে তারা মাইনাস করবে। আমি বরাবরই বলে এসেছি যে আমেরিকা তালেবানকে ক্ষমতায় বসিয়েছিল, সেই আমেরিকাই তালেবানকে ক্ষমতাচ্যুত করেছিল। এই আমেরিকাই যে কোনোভাবে জামাতকে মাইনাস করবে। ঠিক আছে, সময়ের অপেক্ষা থাকলাম। আর এর আগে যদি আওয়ামী লীগ কোনো কিছু করতে পারে তাহলে করে তো ফেললো। আর আমার কাছে মনে হয় না বিএনপি কোনো সুবিধা করতে পারবে, দেখা যাক কি হয়। তো দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.